Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। তো আজকের যে রিডিংটা করব সেটা হচ্ছে তোমার জীবনে কেরিয়ার রিলেটেড যে সমস্যা তুমি ফেস করছো বা আর্থিক দিক থেকে যে সমস্যা তুমি ফেস করছো, সেখানে ইউনিভার্স তোমাকে কি মেসেজ দিচ্ছে। তোমার আর্থিক সমস্যার যে অনেক লম্বা সময় ধরে ফেস করছো, প্রচুর এফোর্ট লাগানোর পরেও ঠিকঠাক মতো কাজ পাচ্ছ না, বা কাজ পেলেও সেটা ঠিকঠাক মতো কন্টিনিউ হচ্ছে না, কিছুদিন পর সেটা থেকে এমন একটা সিচুয়েশান হচ্ছে যে সেখান থেকে বেরিয়ে আসতে হচ্ছে, বা সেখান থেকে বেরিয়ে মানে সেটা থাকছে না মোটামুটি। এবং এমনও সিচুয়েশান হচ্ছে যে পুরো মাস কাজ করার পরেও আর্থিকভাবে সেইভাবে যে যতটা বলা হয়েছিল সেরকমভাবে সেই অ্যামাউন্টটা পাচ্ছ না। তো এরকম ব্লকেজ আর্থিক সমস্যার মধ্যে রয়েছে। তো তার জন্য ইউনিভার্স তোমাকে কি মেসেজ দিচ্ছে, কি বলছে তোমাকে divine energy. Thank you so much universe. আমার ভিউয়ার্স আর্থিক সমস্যা নিয়ে কি মেসেজ রয়েছে, আমার ভিউয়ার্সের আর্থিক সমস্যা নিয়ে কি মেসেজ রয়েছে। Thank you so much universe. Yes, thank you so much universe, please guide করো। প্রচুর প্রচুর এখানে কিন্তু আর্থিক সমস্যার মধ্যে রয়েছে, প্রচুর নেগেটিভিটি বা ব্লকেজ রয়েছে তোমার প্রচুর। তার জন্যে তুমি এত চেষ্টা করছো, মানে নিজের দিক থেকে 100% দিচ্ছ, কিন্তু সেইভাবে এফোর্ট পাচ্ছ না। Okay, justice, okay okay, thank you so much universe. আর্থিক দিক থেকে কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য, আর্থিকভাবে কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য। Thank you so much. Okay okay, দেখো আমি একটু এঞ্জেলস গাইডেন্সও নেবো সাথে। দেখো আর্থিক দিক থেকে যে সমস্যার মধ্যে তুমি পড়ে রয়েছো এই মুহূর্তে, বা অনেক লম্বা সময় ধরে সাফার করছো আর্থিকভাবে, যেখানে তুমি প্রচুর পরিমাণ এফোর্ট লাগানোর পরেও তেমনভাবে কিছু পাবে, একটা হতাশাগ্রস্ত অবস্থা তোমার। প্রচুর লম্বা সময় ধরে একটা সমস্যার মধ্যে পড়ে রয়েছে, একটা মানে এত নেগেটিভিটি যেন পেছনই ছাড়ে না, যেখানে যাও সেখানে বাধা, যে কাজটাই করতে যাও সেখানে যেন একটা ব্লকেজ চলে আসে। সেটা হয়তো কারোর সাথে ঝামেলা অশান্তি হতে পারে সেই কাজের জায়গায়, হয়তো যতটা যখন কাজটা শুরু করছো তখন বলছে একরকম অ্যামাউন্ট, কিন্তু দেওয়ার সময় সেটা কম, এরকমটাই হচ্ছে। অনেক সময় সেই কাজটা তুমি করছো 100%, কিন্তু সেই কাজটা থাকছে না। ওকে, তো তার কারণ প্রচুর নেগেটিভিটি রয়েছে। নেগেটিভিটি বলতে এখানে কিন্তু তোমার অনেক ব্লকেজ রয়েছে, সেটা হচ্ছে সেটাকে একটুখানি ক্লিন করার দরকার আছে। সেটা হচ্ছে কোনো রকম মন্ত্র চ্যান্টিং করো, কারণ এখানে নেগেটিভিটি, এখানে তোমার নিজের আচরণের মধ্যেও একটু পরিবর্তন আনার প্রয়োজন রয়েছে এবং তার সাথে সাথেও যা কিছু পাস্ট লাইফ থেকেও কিছু আসে নেগেটিভিটি এবং তোমার এখনকার যে বর্তমান লাইফ সেখান থেকেও নেগেটিভিটি আসে। ওকে, সো সেই সমস্ত পাস্ট লাইফ হোক আর বর্তমান হোক, যা কিছুই কারণেই তোমার জীবনে ব্লকেজ এসেছে না কেন, সেগুলোকে ক্লিন করতে হবে। কারণ এইরকমভাবে ব্লকেজের মধ্যে থাকলে তো জীবনে এগোতে খুব প্রবলেম হয়, তাই না? তো সেক্ষেত্রে তোমাকে কিন্তু প্রতিনিয়ত কোনো রকম মন্ত্র চ্যান্টিং করতে হবে। বিশেষ করে কোনো রকম মন্ত্র চ্যান্টিং করো কন্টিনিউ 108 বার করে কোনো মন্ত্র চ্যান্টিং করো। এখানে তুমি যে ধর্মেও হও না কেন সে ধর্মে যে কোনো পাওয়ারফুল মন্ত্র চ্যান্টিং করো। তাহলে প্রত্যেকটা মন্ত্রের একটা পাওয়ার আছে, তো তোমার যেটা ঠিক মনে হয় সেটাই চ্যান্টিং করো। এখানে প্রচুর পরিমাণ মানে নিজের সব কিছু, মানে নিজের কেরিয়ারটাকে একটু দাঁড় করানোর জন্য বা নিজের একটুখানি নিজে স্টেবল হওয়ার জন্য, সেটা পরিবারকে সচ্ছল জীবনযাপন দেওয়ার জন্য, নিজে একটু সচ্ছলতায় জীবনযাপন করার জন্য প্রচুর এফর্ট লাগাচ্ছ, প্রচুর চেষ্টা করে চলেছো। নিজের ক্ষেত্রে নিজের থেকে যতটা দেওয়া সম্ভব তার থেকে অধিকতর দিয়ে দিচ্ছ তুমি, কিন্তু সেইভাবে কোনো রকম কিন্তু ফুলফিলমেন্ট হচ্ছে না। এখানে পুরোপুরি ব্লকেজ হয়ে গেছে তোমার আর্থিক দিক থেকে, একটা হতাশাগ্রস্ত অবস্থা, কি করবে কি করবে না, এরকম একটা হতাশাগ্রস্ত অবস্থার মধ্যে তুমি পড়ে রয়েছো, হ্যাঁ না? অনেক লম্বা সময় ধরে তুমি কিন্তু এই হতাশাগ্রস্ত মধ্যে পড়ে রয়েছো এবং তুমি চাইছো যে এই পরিস্থিতিটার পরিবর্তন, একটা যেন একটা সিচুয়েশানে তুমি মানে বন্দি হয়ে গেছে এমন একটা সমস্যা, আর্থিকভাবে যে এতটাই টাফ সিচুয়েশানের মধ্যে রয়েছো, যেখানে একটা সিচুয়েশানে তুমি বন্দি হয়ে রয়েছো, এরকম একটা এক মেসেজ কিন্তু এখানে আসছে। তো এখানেই তুমি তোমার ইনটিউশনের কথা শোনো, মনের কথা শোনো এবং এখন কিন্তু সময়টা তোমার পরিবর্তন হওয়ার সময় এসে গেছে। The moon, এখানে পুরোপুরিভাবে একটা নেগেটিভ সময় তুমি পার করেছো এবং যা জাস্টিস এখানে চলে এসেছে, নেগেটিভ সময় তুমি পার করেছো। ওকে, সেই যা পরিমাণ নেগেটিভ সময় বা যে রকম সাফারিং তুমি করেছো আর্থিক দিক থেকে, সে সাফারিং মোড তোমার জীবন থেকে চলে যেতে এসেছে বা সে সময় এসেছে, এই সময়টা, এই খারাপ সময়টা তোমার জীবন থেকে বেরিয়ে যাওয়ার। ওকে, সো তার জন্য তোমাকে কি, আর এখানে কিন্তু তোমার ইনটিউশন পাওয়ার আস্তে আস্তে তোমাকে গাইড করছে, তুমি আস্তে আস্তে হলেও সেই নেগেটিভিটির থেকে হলেও বেরিয়ে আসছো। আগে যেমন তোমার জীবনে ভীষণ একটা ব্লকেজ ছিল, যেখানে যেতে সেখানে একটা বাধা, যেখানে যেতে মানে হওয়া কাজই যেন হয় না, এরকম একটা সমস্যার মধ্যে তোমার পেছনে একটা যেন নেগেটিভিটি ছিল, মানে তোমার চারপাশটা ঘিরে তোমার অরার মধ্যে এতটাই স্ট্রং নেগেটিভিটি ছিল, সেখানে কিন্তু পুরোপুরিভাবে একটা নেগেটিভিটি ছিল, সো সেটা কিন্তু তোমার জীবন থেকে ওভারকাম হচ্ছে। ওকে, তোমার ইনটিউশন পাওয়ার তোমাকে ঠিক ভুল বোঝার সেই রকম কি করতে হবে না করতে হবে, আর তার থেকেও এখানে ইউনিভার্স সেই সময়ে তুমি পৌঁছে গেছো যেখানে ইউনিভার্স তোমাকে গাইড করছে। ওকে, তো justice and star card the chariot, এখানে সেই সময় গুড টাইম অলরেডি তোমার জীবনে এন্টার হয়েছে। জাস্টিস কার্ড, সেই গুড টাইম তোমার জীবনে এন্টার হয়েছে যেখানে তুমি এবার দেখবে তোমার জীবনের এফোর্ট লাগিয়েও তুমি সেই জায়গায় তুমি পৌঁছ না, মানে এতদিন যা এফোর্ট লাগিয়েছো সেটারও তুমি ফল পাবে এবং এফোর্ট যত লাগাবে ততই তুমি সাকসেসের চূড়ান্ত শিখরে পৌঁছাবে, কারণ the star card. এখানে গাইডেন্স তো অনেক কিছু স্ট্রং চ্যানেলিং হচ্ছে, একটু গাইডেন্স দেখে নেব তোমার জন্য। তো সেগুলোকে একটু মেনটেন করে চলতে হবে। দেখো জীবনে সমস্যা আসলে তার জন্য সমাধানও আছে, তো সেগুলোকে একটু মেনটেন করে চলতে হবে ইউনিভার্সের ল অনুযায়ী। ওকে, অন্য কোনো কিছু নয়, এখানে যা কিছু চলছে ইউনিভার্সের লতেই চলছে এবং আমাদের কর্মের তো অনেক রকম ব্যাপারই থাকে, কারণ আমরা পাস্টে কী করে এসেছি সেটাও জানি না, মনেও নেই, তাই না? সেই সমস্ত কিছু নেগেটিভ পজিটিভ মিলেই আমাদের জীবন। তো আর নিজেরটা নিজেকেই শুধরাতে হবে, অন্য কেউ কখনোই শুধরাতে পারে না। তুমি যদি ভেবে থাকো তোমারটা অন্য কেউ শুধরে দেবে, that's not possible, কারণ ওরকম কোথাও লেখাই নেই যে অন্যের জীবন কেউ বদলে দিতে পারে। হ্যাঁ, কিছুটা সময় কোনো কিছু দিয়ে হয়তো কিছুটা সময় মানে যেখানে তুমি 700% পাচ্ছিলে সেখানটায় 90% পাচ্ছ, 10% পাচ্ছ, 90% পাচ্ছ না, কিছুটাকে মানে দাবিয়ে রাখতে পারবে পরিস্থিতি, বাট নিজে যদি চেষ্টা না করো তাহলে সেই সিচুয়েশান বা নেগেটিভিটির থেকে বেরোতে পারবে না। চলো দেখি এঞ্জেলস তোমাকে কি গাইডেন্স দিচ্ছে। ওকে, রিমাইন্ড পজিটিভ। দেখো এখানে রিমাইন্ড পজিটিভ স্ট্রং অনেকক্ষণ দিয়েই চ্যানেলিং হচ্ছে, আমি রিডিংটা করতে বসেছি, ভীষণ স্ট্রং মেসেজই আসছে তোমার জন্য, তোমাদের জন্য যারা এই রিডিং দেখছো, যাদের কাছে এই রিডিং পৌঁছেছে। ওকে, দেখো মাইন্ড পজিটিভ, তোমাকে পজিটিভ মাইন্ডে থাকতে হবে। আর তাছাড়াও অনেকের মধ্যে এখানে স্ট্রংলি অন্যকে মানে ছোট করার প্রবণতা একটু রয়েছে, বা এরকমও রয়েছে যে অন্যের কোনো কিছু নিয়ে সেটাকে নিয়ে গসিপিং করা, বা অন্যে কি পারলো কি পারলো না, কতটা পারলো সেটাকে নিয়ে একটু চর্চা করা। তো এই নেগেটিভিটিটাও নেগেটিভিটি ছড়ায়, এটাও ব্লকেজ আনে, এগুলোর থেকেও নিজেকে বার করতে হবে। রিমাইন্ড পজিটিভ, মাইন্ডটাকে পজিটিভ করতে হবে, অন্যের যা কিছু সেটা ভালোভাবে দেখতে হবে। হয়তো সেটা তোমার সাথে অ্যাডজাস্ট নাও করতে পারে, বাট সেগুলোকে নিয়ে গসিপ করার কোনো প্রয়োজন নেই। ওকে, এগুলো তোমার জীবনে ব্লকেজ নিয়ে আসছে।
নিজের মধ্যে পরিবর্তন আনতে হবে। নিজের মধ্যে পরিবর্তনটা তোমার ভীষণভাবে প্রয়োজন। কারণ প্রথমত অন্যের সাথে যেটা তোমার নেই সেটাকে একটু দেওয়ার চেষ্টা করতে হবে। ধরো আর্থিক দিক থেকে যদি তোমার প্রবলেম থাকে, আর্থিক দিক থেকে এই মুহূর্তে যদি তুমি প্রবলেম ফেস করো, অবশ্যই তুমি ফেস করছো, অবশ্যই সেই টাইম এন্ড ওভার হয়ে গেছে, তো এখন একটু স্থিতিশীল হয়েছো বা আগামী দিনে আরও স্থিতিশীল হতে চলেছো, তো সেটা মানে দান করো যেটা তোমার নেই সেটা। এখানে অনেকে বলতে পারে যে নিজেরই তো নেই, তাহলে কি করে দেব? যদি তুমি 50 টাকা ইনকাম করো, তার থেকে 10 টাকা অন্তত দাও। দাও বলতে কাউকে খেতে দাও, কোনো পশু পাখিতে দিতে পারো, কোনো এমন মানুষ যারা খেতে পারছে না তাদেরকে দিতে পারো, যেমন তোমার ইচ্ছা সেরকমভাবে। কারণ তোমাকে তোমার মাইন্ডটাকে চেঞ্জ করতে হবে একদম ফিক্সড। এখানে মাইন্ড পজিটিভ এসেছে, এখানে মানে তোমার নিজের মাইন্ডের পথ পরিবর্তন করতে হবে। ক্লিয়ার মেসেজ এখানে এঞ্জেলসের তরফ থেকে এসেছে, নিজের মাইন্ডের পথ পরিষ্কার করতে হবে। সেটা কীরকম? যে কোনো কিছু নেগেটিভলি নয়, সব কিছু পজিটিভ ভাবতে হবে এবং নিজের ক্ষেত্রে এবং অন্যের ক্ষেত্রেও। এখানে অন্যেরা কি করলো না করলো, তার কতটা ডাউনফল হলো, কতটা কোনো ব্যক্তি কতটা ডাউনে গেল, কতটা উপরে উঠলো, সব কিছুতেই পজিটিভভাবে নাও। তোমার মধ্যে কোনো জ্বলন বা ঈর্ষা বা আমার কেন হলো না এরকম মনোভাব যেন না হয় কখনো, তাহলেই কিন্তু তোমার জীবনে ওখানেই স্টাক হয়ে যাবে। কারণ আমাদের জীবনে ব্লকেজগুলো না আমরা নিজেরাই এত সূক্ষ্ম সূক্ষ্মভাবে তৈরি মানে ক্রিয়েট করি নিজেদের জীবনে, অন্য কেউ নয়, আমরা নিজেরাই ক্রিয়েট করি। যতটা আমাদের নলেজ থাকে না, জ্ঞান থাকে না, তখনই আমরা ক্রিয়েট করি। তো সেই সচেতনতাটা দরকার, তবেই জীবনে এগোতে পারবে। ট্রাস্ট, ঈশ্বরের ওপর বিশ্বাস রাখো, কোনো রকম মন্ত্র চ্যান্টিং বেসিসে করো, প্রত্যেক দিন ডেইলি 108 বার করে কোনো রকম মন্ত্র তুমি চ্যান্টিং করো, তোমার জীবনের একটা বিশেষ পরিবর্তন আসছে। যারা যে কোনো ধর্মে তোমরা মন্ত্র চ্যান্টিং করতে পারো বা কোনো নাম জপ কন্টিনিউ বেসিসে পাওয়ারফুল মন্ত্র চ্যান্টিং করতে পারো। আর যারা হিন্দু ধর্মের থেকে দেখছো তাদেরকে আমি সাজেস্ট করব মহামৃত্যুঞ্জয় মন্ত্র ভীষণ পাওয়ারফুল হয়, তো মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই চ্যান্টিং করো। তাছাড়াও আমাদের প্রেমানন্দ মহারাজ সবাই কম বেশি চেনো, উনি কৃষ্ণায় বাসুদেবায় যে মন্ত্রটা দিয়েছেন ওটাও ভীষণ পাওয়ারফুল মন্ত্র। কন্টিনিউ প্রত্যেক দিন অন্তত 10টা মিনিট সময় মন্ত্র চ্যান্টিং করো কন্টিনিউ বেসিসে, কন্টিনিউ। আর নিজের মধ্যে তুমি অটোমেটিক পরিবর্তন দেখতে পাবে। তোমার জীবনে যা ব্লকেজ আছে সেই সমস্ত কিছু রিলিফ হতে শুরু করে দেবে অলরেডি। কারণ এখানে অলরেডি তোমার জীবনের সমস্ত কিছু শেষ হয়েছে বা নতুন করে the star card সমস্ত কিছু শুরু হচ্ছে। যত রকম নেগেটিভিটি ছিল, যত রকম ব্লকেজ ছিল, সমস্ত কিছু শেষ হয়েছে। ওকে, এবং তুমি পেতে চলেছো তোমার কর্ম, মানে যা কিছু তুমি করেছো, কর্ম মানে আর্থিকভাবে যত এফোর্ট লাগিয়েছো সেটাও তুমি সফলতা পেতে চলেছো এবং আগামী দিনে যত এফোর্ট লাগাবে তাতেও সফলতা পেতে চলেছো। সো এটা করলে, এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে কি হবে, সেটা আর স্লো হবে না, ডিলে হবে না। তার আগে অবশ্যই নিজের ভুল ত্রুটির জন্য ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করে নিও, কারণ আমরা কত ভুল জেনে না জেনে করছি তার তো ঠিক ঠিকানা নেই। তো নিজের ভুল ত্রুটি ক্ষমা চেয়ে প্রত্যেক দিন ডেইলি বেসিসে কোনো রকম, আর তোমরা যদি অন্য ধর্মের মানুষ হও তাহলে তোমাদের নিশ্চয়ই কোনো রকম মন্ত্র বা কোনো কিছু থাকে, সেটা কন্টিনিউ বেসিসে জপ করো। দেখবে মন্ত্রের একটা ফ্রিকোয়েন্সি আছে, একটা পাওয়ার আছে, সেই পাওয়ার তোমার যত নেগেটিভিটি সমস্ত কিছু ক্লিয়ার করে তোমার জীবনে নতুন পথে দিশা নিয়ে আসবে। ওকে, সো এই ছিল আজকে রিডিং। আর বিশ্বাস রাখো, ঈশ্বরের উপর বিশ্বাস রাখো। একটা কার্ড এসেছিলো ট্রাস্ট, ঈশ্বরের ওপর বিশ্বাস রাখো, ইউনিভার্স, এঞ্জেলস, ঈশ্বরের ওপর বিশ্বাস রাখো। কেউ দেখুক আর না দেখুক, তোমার কর্ম ইউনিভার্স সর্বক্ষণ সর্বক্ষণ সিসিটিভি ক্যামেরার মতো দেখছে, কোনো মিস নেই, এক সেকেন্ডও মিস নেই। তুমি যে করছো ভাবছো দেখছে না, অবশ্যই তোমার এফোর্ট দেখা হচ্ছে, অবশ্যই তুমি ফল অবশ্যই পাবে তার জন্য। আর যদি তোমার মনে হয় যে এখনও ডিলে হচ্ছে বা কোনো রকম পরিস্থিতি এগোচ্ছে না, তাহলে অবশ্যই কোনো পাওয়ারফুল মন্ত্র চ্যান্টিং করো, কন্টিনিউ 108 বার করে ডেইলি বেসিসে চ্যান্টিং করো। ওকে, সো অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।